আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হুজুর, আমার একটা প্রশ্ন ছিল আপনার কাছে আর কি।
জি।
কোরআন শরীফের ভিতর আল্লাহ তাআলা অনেকগুলা সূরা নাজিল করছে, এটা ইতিপূর্বে আমরা জানি, শুনছি, আমরা অনেক উস্তাদদের কাছে শুনছি।
জি। জি।
আমরা আপনার কাছ থেকে হুজুর শুনতে চাইতেছি যে এই মাক্কি এবং মাদানী সূরাগুলো আপনি শর্টকাটভাবে এটা আমাদেরকে একটু শোনাই দিলে খুব উপকার হইতো আমাদের।
আলহামদুলিল্লাহ। তো মাক্কিয়া আছে আপনার 86টা, আর মাদানিয়া আছে আপনার 28টা। তো আমি মাক্কিয়া মাদানিয়া বলে 4 মিনিট সময় লাগবে, আর যদি বলেন শর্টকাট শুধু সূরার নামটি বলতে, তো ইনশাআল্লাহ আমি জি জি, তা ঠিক আছে ইনশাআল্লাহ বলি।
জি জি হুজুর, শর্টকাট, শর্টকাট বলবেন। জি বলেন।
আলহামদুলিল্লাহ, জি ইনশাআল্লাহ। ফাতিহা, বাকরা, আলী ইমরান, নিসা, মাইদা, আনআম, আরফ, আনফাল, তাওবা, ইউনুস, হুদ, ইউসুফ, রাদি, ইব্রাহিম, হিজরি, বানি ইসরাইল, কাহফ, মারিয়াম, তোহা, আম্বিয়া, হাজ্জি, মুমিনুন, নূর, ফুরকান, শুআরা, নামলি, কসসি, আনকাবুত, রুম, লোকমান, সাজদা, আহজাব, সাবাই, ফাতির, ইয়াসিন, সফাত, সদ, জুমার, মুমিন, হামিম, সাজদা, শুরা, জুখরুফি, দুখান, জাসিয়া, আহকাফ, মুহাম্মদ, ফাতহি, হুজরত, কফ, জারিয়া, তুর, নাজমি, কমারি, রহমান, ওয়াকিয়া, হাদিদ, মুজাদালা, হাসি, মুমতাহিনা, সফি, জুমআ, মুনাফিকুন, তাগাবুন, তালাক, তাহরিম, মুলকি, কলাম, হাক্ক, মাআরিজ, নূহ, জিন্নি, মুজাম্মিল, মুদ্দাসসির, কিয়ামা, দাহরি, মুরসালাত, নাবা, নাজিআ, আবাসা, তাকওয়ির, ইনফিতার, মুতাফফিফিন, ইনশিকাক, বুরুজ, তারিক, আলা, গাশিয়া, ফজরি, বালাদি, শামসি, লাইলি, দুহা, আলাম নাশরাহ লাকা, তিন, আলাক, কদর, বাইনা, জিলজাল, আদিয়া, কারিআ, তাকাসুর, আসর, হুমাজা, ফিল, কুরাইশ, মাউন, কাউসার, কাফিরুন, নাসর, লাহাব, ইখলাস, ফালাক, নাস। আর
হুজুর, আসলে আরেকটা বিষয় আমি একটা বলতে চাইছিলাম, সেটা হলো যে আপনি এই এত বয়সে আপনি এতগুলা সূরা কিভাবে মুখস্থ রাখছেন? আসলে আমরা ছোট বাচ্চারা কিন্তু পারি না এটা।
আমি বলি, আমার তো এই মাদ্রাসা নিয়ে আমার পাঁচটা, আমি মাদ্রাসা শিক্ষকতা আমার বয়স চলতেছে আপনার 37 বছর।
জি।
আমি এই মাদ্রাসার মধ্যে আমি আপনার আসর থেকে মাগরিব পর্যন্ত আমি তেলাওয়াতের মধ্যে মগ্ন থাকি এক।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
আর আমি আর দিনের বেলা হেফজখানার ছাত্রদের ঘুম আছে, কিন্তু আমি ওই সময় ঘুমাই না।
জি।
আমি ছাত্রদের পাহারা দেই এবং তেলাওয়াতের মধ্যে মগ্ন থাকি প্রায় 1.75 ঘন্টা।
আল্লাহু আকবার, আল্লাহ, আল্লাহু আকবার।
আমি এই 37 বছর আমি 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 ছাত্র, আমি তালিবুল ইলম ছাত্র, শুধু বড় হুজুর না, আমি ছাত্র, আমি তালিবুল ইলম ছাত্র হয়ে আমি মরতে চাই কি, এই জন্য আমি সবসময় তেলাওয়াতের মধ্যে মগ্ন থাকি।
আল্লাহ। উস্তাদ যে বিষয়টা হচ্ছে যে আপনার মধ্যে আমি যা কিছু মানে কিছুক্ষণের মধ্যে যা দেখলাম যে আপনার ভিতরে আল্লাহ তাআলা অহংকার যে এটা মনে দেয় নাই আমার কাছে লাগতেছে।
ওই যে আমি সবসময় না, আমি হুজুর এই জন্য যে আমি জানি যে আসর থেকে মাগরিব পর্যন্ত ওই সময় গীবত শেখাত বেশি হয়,
জি।
আমি যদি তেলাওয়াতে মগ্ন থাকি, তা যারা আমাকে নিয়ে সমালোচনা করবে বা মাদ্রাসার বিরুদ্ধে কথা বলবে, আমার বিরুদ্ধে কথা বলবে, হ্যাঁ, আমি দোয়া করি তাদের যে আল্লাহ তাআলা সহি বুঝ দান করুক, হ্যাঁ, তো ওই সমস্ত গীবত থেকে, হিংসা থেকে আল্লাহ তাআলা আমাকে বাঁচায় রাখেন ওই তেলাওয়াতের মাধ্যমে।
উস্তাদ জি, আল্লাহ তাআলা আপনাকে আপনার মেধা শক্তি আরো প্রখর করে দেখ, আর আল্লাহ তাআলা আপনাকে নেক হায়াত এবং হায়াতে তৈয়বা দান করুক।
হ্যাঁ, ইনশাআল্লাহ। জি জি জি, আল্লাহ আমিন আমিন, ইনশাআল্লাহ দোয়া চাই।
তো হযরত, আমি বিদায় নিচ্ছি।
জি ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।